আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ এবং এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, স্পেশালি যারা হচ্ছে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে প্রিপারেশন নিচ্ছ প্রত্যাবর্তন ফোর ব্যাচে, তো আমরা হচ্ছে এই লিডার বোর্ড সিস্টেমটা সবাইকে একটু উৎসাহিত করতেছি। এটা হচ্ছে আসলে একটা টার্গেট সেট করা, একটা টার্গেট সেট করে ওই টার্গেট অনুযায়ী পড়া বা এই টার্গেটটা হচ্ছে কমপ্লিট করার চেষ্টা করা, ঠিক আছে? যারা আমাদের ব্যাচে ভর্তি আসো স্পেশালি তাদের জন্যই এই ভিডিওটা আমি পাবলিকলি পোস্ট দিচ্ছি, যাতে হচ্ছে যারা ভর্তি নাই তারাও এই জিনিসটা হচ্ছে মেনটেন করতে পারো, ঠিক আছে? অলরেডি আমাদের গ্রুপে অনেক লিডার বোর্ড দেখতেছো, অনেকে অনেক নিজের মতো করে বানাচ্ছে। তো আমরা হচ্ছে এখন পর্যন্ত আমরা ধরে নিলাম যে হচ্ছে আমাদের এই আগস্ট মাসের বিশ তারিখ পর্যন্ত বা একুশ তারিখ পর্যন্ত আমাদের যে রুটিনটা ছিল, এর মধ্যে তিন আগস্ট থেকে শুরু করে কোষ ও কোষের গঠন, প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, জীববিজ্ঞানে আরেকটা চ্যাপ্টার আছে প্রাণীর পরিচিতি, এটার পরীক্ষা হওয়ার কথা ছিল, হয় নাই, মানে সামনে হবে, ঠিক আছে? আর ফিজিক্সের হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর, তাপগতিবিদ্যা, এই তিনটা। আর ম্যাথের হচ্ছে কনিক্স, জটিল সংখ্যা, গতিবিদ্যা, যদিও গতিবিদ্যা ফিজিক্স ম্যাথ দুইটাতেই পড়াইছি। আর কেমিস্ট্রিতে হচ্ছে জৈব রসায়নের পার্ট ওয়ান থেকে সেভেন, মানে সাতটা ক্লাস হয়েছে, ঠিক আছে? মানে একটা চ্যাপ্টার, তবে সাতটা যেহেতু লেকচার হয়েছে তার মানে অনেক বড় চ্যাপ্টার। এখন এইটা হচ্ছে আমাদের মোটামুটি ধরো যে একুশ তারিখ, তিন তিন তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আমাদের এই সিলেবাসটা, এটা আমরা হচ্ছে পঁচিশ তারিখ থেকে আবার পরবর্তী রুটিনের ক্লাস শুরু হবে, ঠিক আছে? এই আগস্টের পঁচিশ তারিখ থেকে আমরা আমাদের টার্গেট হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে শর্ট সিলেবাসটা একবার করে শেষ করা, যেগুলো বাকি আছে, যেমন অন্তরীকরণ, চলতড়িৎ, যোগজীকরণ, তারপরে হচ্ছে ত্রিকোণমিতি, স্থির তড়িৎ, ভৌত আলোক বিজ্ঞান, পদার্থের গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টারগুলো হচ্ছে আমাদের টার্গেট যে আমরা হচ্ছে, এবং রসায়নেরও একটা বাকি আছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তো একটা লিডার বোর্ড মেইনটেইন করার সুবিধা কি এবং আসলে কত সুন্দরভাবে একটা লিডার বোর্ড মেইনটেইন করলে একটা ভালো আউটপুট করা সম্ভব, ঠিক আছে? একটা মান্থলি লিডার বোর্ড, আমি বলছি যে যারা একবারে নতুন যুক্ত হইছো বা আমাদের হচ্ছে একদম শূন্য থেকে শুরু করতেছো, যে আমাদের এখানে কোনো ক্লাসই এখন পর্যন্ত করো নাই বা আজকেও অনেকে যুক্ত হইছো, তো সেই ক্ষেত্রে আসলে এই জিনিসটা বা এই গাইডলাইনটা তোমাদের জন্য একটু উপকারী হইতে পারে। যেমন এটা আগস্ট মাসের এই একুশ তারিখ পর্যন্ত আমাদের এটা হচ্ছে একটা টার্গেট, ঠিক আছে? তো তোমার টার্গেট থাকবে যে আগস্ট মাসের মধ্যে আমাদের আরো দুই চারটা চ্যাপ্টার এখানে অ্যাড হবে, যেমন অন্তরীকরণ অ্যাড হবে বা হচ্ছে ধরো বিপরীত ত্রিকোণমিতি অ্যাড হবে, চলতড়িৎ অ্যাড হইলো, তো এগুলা তুমি অ্যাড করে নিও। তাহলে তোমার টার্গেট থাকবে এই পুরো আগস্ট মাসের যে কয়দিন বাকি আছে এর মধ্যে এটা কমপ্লিট করা। এই যে একটা টার্গেট তোমাকে দিয়ে দিলাম, এই টার্গেটটা তোমাকে ফিল আপ করতে হবে। এখন ধরো টার্গেটটা কিভাবে, এই লিডার বোর্ডটা আমি আমার মতো করে আঁকাইছি, তো তুমি ধরো আমার এইটা ওকে, এই চ্যাপ্টারটা ওকে, টিক চিহ্ন দিবা ফার্স্ট, যে এই চ্যাপ্টারটা ওকে টিক চিহ্ন দিবা। ধরো এটা ফিফটি পার্সেন্ট হয়েছে, ফিফটি পার্সেন্ট হয় নাই, একদম প্রপারলি একবার করে মোটামুটি ভালো করে পড়ছো, প্রপারলি বলতে একশো পার্সেন্ট এরকম না যে তোমার তিরিশে তিরিশ পাইতে হবে এরকম না। মানে তুমি একটা চ্যাপ্টার খুব ভালোভাবে যা যা লাগে তুমি নিজের মতো করে পড়ছো, হয়তো পরীক্ষায় চল্লিশের মধ্যে পঁচিশ পাইছো, সাতাশ পাইছো, নো প্রবলেম, একবার তো পড়ছো ভালো করে, তাহলে একবার পড়ে থাকলে তার মানে একটা টিক চিহ্ন, এটা জাস্ট হচ্ছে একবার পড়ার জন্য, ঠিক আছে? তো এই যে এইখানে তুমি যে পড়লা টিক চিহ্ন, ধরো এটা ফিফটি পার্সেন্ট হয়েছে, পুরাটা হয় নাই, তাহলে ফিফটি পার্সেন্ট হইলে এটা আসলে টিক চিহ্ন দিবা না, এটা ক্রস দেওয়ার দরকার নাই। মানে তুমি এখন পর্যন্ত এটা ক্রস বা টিক চিহ্ন কোনোটাই উঠে নাই, মানে তোমার লিস্টে এটা বুঝতেছো যে এটা ফাঁকা আছে, এটা গ্যাপ আছে, ঠিক আছে? ফিফটি পার্সেন্টও তোমার এখানে তুমি চাইলে একটা ট্র্যাক রাখা, যে এই লিডার বোর্ডে তাকাইলেই যাতে আমি বুঝতে পারি যে এই মানতে এই চ্যাপ্টারগুলোর অবস্থা কি। এখন ধরো তুমি এইখানে আমি ধরো যে কেউ এটা শেষ করছো, এটা শেষ করছো, কনিক সাপোজ শেষ করছো, ধরো গতিবিদ্যা জটিল সংখ্যা সবই শেষ করছো, জৈব যৌগ ধরো পার্ট তুমি ওয়ান থেকে থ্রি শেষ করছো, ওয়ান থেকে থ্রি শেষ করছো, ঠিক আছে? এরপরে প্রাণীর পরিচিতি ধরো এখনো শেষ করো নাই। এখন এই যে এই চ্যাপ্টারগুলো তুমি শেষ করলা, তাহলে তোমার টার্গেট থাকবে যে বাকি যেগুলো শেষ হয় না এগুলো আগে শেষ করা। এর পাশাপাশি তুমি চেষ্টা করবা যে মানে এক মাসের একটা পড়া, এক মাসের একটা পড়া তুমি যদি রিভিশন না করো, প্রতি দুই দিন অন্তর অন্তর পড়াগুলা চোখ বোলাবা যে আসলে মনে আছে কিনা বা এই জিনিসগুলো আমি পারতেছি কিনা। স্পেশালি ফিজিক্স ম্যাথের ক্ষেত্রে স্লাইডগুলা একটু চোখ বোলাইলে কিন্তু টপিকস মাথার মধ্যে চলে আসে। তাহলে তুমি স্লাইডগুলা একবার করে রিভিশন করলা, তো কয়বার রিভিশন করলা? ধরো কনিক্স তোমার হচ্ছে আমি ক্লাসেই রিভিশন করাই দিছি, তারপরেও তুমি স্লাইডগুলো আরেকবার করে বারবার রিভিশন করলা, ধরো তোমার রিভিশন কয়টা হইলো, ঠিক আছে? ধরো রিভিশনকে আমি শর্টলি লিখলাম আর ওয়ান, ঠিক আছে? ধরো রিভিশন একটা দিছো, রিভিশন দুইটা দিছো, রিভিশন তিনটা দিছো, তাহলে এইভাবে আর আর ওয়ান টু এক মাসে তুমি কয়টা রিভিশন করলা কনিক্স, এটা এইভাবে লিখবা। অবশ্যই ব্যালেন্সড লিডার বোর্ড থাকতে হবে, একটা চ্যাপ্টার নিয়ে পড়ে থাকলে হবে না। ধরো একটা চ্যাপ্টারে তিনটা রিভিশন আর কোনোটাতে রিভিশন না, এটা হবে হবে না। তাহলে তুমি রিভিশন একটা না দিয়ে ধরো তিনটা না দিয়ে চারটা না দিয়ে দুইটা দাও, কিন্তু সবগুলা চ্যাপ্টার দুইটা করে রিভিশন করো এটা। তাহলে ধরো এইটা তো তুমি রিভিশন করছো, ধরো আর ওয়ান একবার রিভিশন করছো, তো তোমার টার্গেট থাকবে মিনিমাম দুইটা রিভিশন রাখা, রিভিশন দুইটা দিলা। ধরো এইটাতে হচ্ছে তুমি রিভিশন একটা দিছো আর একটা দিলা, ঠিক আছে? ধরো আধুনিক পদার্থবিজ্ঞান একটা রিভিশন দিছো, তাহলে আরেকটা রিভিশন কখন দিবা? পরীক্ষা এখনো হয় নাই, আধুনিক পদার্থবিজ্ঞান সেমিকন্ডাক্টর একসাথে পরীক্ষা হবে, হয়তো ছাব্বিশ তারিখ বা সাতাইশ তারিখ পরীক্ষা হবে, তাহলে তখন এই দুইটা রিভিশন করে ফেললা। ধরো সেমিকন্ডাক্টর ওকে হয়ে গেল, তখন তুমি এটার রিভিশন করলা আরেকটা দুইবার করে, এইটাও রিভিশন করলা, ঠিক আছে? রিভিশন হয়ে গেল। আর ওয়ান মানে একবার রিভিশন করছো, আর টু মানে মানে আমি বোঝানোর জন্য তুমি তুমি তোমার মতো সুন্দর করে মানে এই জিনিসটা হচ্ছে লিডার বোর্ডে তাকাইলেই যাতে আমি এই মাসের চ্যাপ্টারগুলোর সিচুয়েশন বা কন্ডিশন বুঝে যাই যে আমার এক মাসের টার্গেট আমি কতটুকু ফিল আপ করতে পারছি। দেখবা যারা হচ্ছে মার্কেটিং এর জব করে ওদের একটা টার্গেট দিয়ে যায় যে এই মাসে এতগুলা সেল আনতে হবে, এত পার্সেন্ট সেল আনতে হবে, ঠিক আছে? তুমি কিন্তু নিজে চাইলে এখন পার্সেন্টেজ হিসাব করতে পারবা, পার্সেন্টেজ হিসাব করতে পারবা। দেখো চ্যাপ্টার আছে কয়টা, তিন ছয় নয় দশটা, ঠিক আছে? দেখো এখানে চার আট দশ, তাহলে দশটাকে একশো পার্সেন্ট ধরো, তো দশটার মধ্যে তুমি চ্যাপ্টার কমপ্লিট করছো কয়টা?
তাহলে দশটাতে যদি একশো পার্সেন্ট হয়, তাহলে তুমি এইখানে ধরো আটটা কমপ্লিট মানে কমপ্লিট করছো, তাহলে তোমার কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট, আশি পার্সেন্ট হচ্ছে, ঠিক আছে? তাহলে আশি পার্সেন্ট কমপ্লিট হচ্ছে। এই যে কত পার্সেন্ট কমপ্লিট করলে এই পার্সেন্টও তুমি ক্যালকুলেট করে ফেলতে পারবা। তো তোমার আসলে গ্যাপটা কোথায় থাকতেছে। এই লিডার বোর্ডটা প্রত্যেক মাসের জন্য একটা করে মেনটেন করবা। আর যারা শুরু থেকে ভর্তি হয়েছিলা, তুমি মান্থলি, যেমন জুন মাসে আমাদের কি কি চ্যাপ্টার শেষ হয়েছে, জুলাইতে কি কি চ্যাপ্টার শেষ হয়েছে, এটা তুমি হচ্ছে লিডার বোর্ড আকারে শিফট হয়ে যাবে। এখন ধরো যে যারা একবার এই শূন্য থেকে শুরু করছো, এই আগস্ট মাসে আমাদের সাথে যুক্ত হয়েছো, তোমার টার্গেট আগস্ট মাস, তুমি আগের আগেরগুলা ভুলে যাও, আগে কি হয়েছে না হয়েছে ফিজিক্স হান্টার্সে ওগুলা তোমার মনে রাখার দরকার নেই, ওগুলা প্যারা নেওয়ার দরকার নেই। তুমি যদি এক্সট্রা এফোর্ট দিতে পারো যে এগুলা শেষ করার পরে জুলাই মাসের কিছু চ্যাপ্টার কমপ্লিট করলা, তাহলে জুলাই লিডার বোর্ডটা রেডি করে ফেলো, ঠিক আছে? জুলাই লিডার বোর্ডটা তুমি হচ্ছে রেডি করে ফেলবা। এখন ধরো আমার টার্গেট হচ্ছে যে আমি আগস্ট শেষ করব, এরপরে সেপ্টেম্বর, সেপ্টেম্বরে যে আমাদের কিছু ক্লাস হবে এটার একটা লিডার বোর্ড থাকবে। এরপরে সেপ্টেম্বরের পনেরো থেকে তিরিশ আমাদের টার্গেট হচ্ছে সেপ্টেম্বরে পাঁচ দিন একটা বন্ধ পাবা, এরপরে একটা মান্থলি পরীক্ষা হবে। আগস্টের তিন তারিখ থেকে শুরু করে দশ সেপ্টেম্বর পর্যন্ত ধরো যদি আমাদের সিলেবাস শেষ হয়, যা যা চ্যাপ্টার হবে পুরাটার উপর মান্থলি পরীক্ষা হবে, পাঁচ থেকে ছয় দিন বন্ধ পাবা সবগুলা রিভিশন কমপ্লিট করার জন্য, ঠিক আছে? একটু স্লোলি পড়লেও রিভিশন করে করে আগাও, তাইলে হচ্ছে তোমার কি জিনিসগুলো মনে থাকবে, পড়াটা কাজে দিবে। একবার করে শেষ করতেছো রিভিশন করতেছো না, তাহলে লাভ নাই। এই জিনিসটা দয়া করে মাথায় রাখো। এরপরে ধরো সেপ্টেম্বরের আঠারো তারিখ থেকে সেপ্টেম্বরের তিরিশ তারিখ একটা রিভিশন দিলা, এরপরে অক্টোবরে ধরো হচ্ছে আমরা প্রথম দশ দিনে একটা রিভিশন করে ফেললাম, তখন কিন্তু তোমার জুলাই কমপ্লিট হবে, আগস্ট কমপ্লিট হবে, জুন কমপ্লিট হবে, তখন দেখবা যে অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। ধরো পুরা সিলেবাসে সেভেন্টি পার্সেন্ট যারা একবারে শূন্য থেকে যুক্ত হইছো, ধরো তোমাদের আমি বারবার বলছি যে যারা একবারে শূন্য থেকে যুক্ত হইছো তোমরা এই এইটা ফলো করো। এরপরে আগে কি হয়েছে, জুনে জুলাই যা যা শেষ হয়েছে তুমি যদি এক্সট্রা এফোর্ট দিয়ে কমপ্লিট করতে পারো তাহলে লিডার বোর্ড বানাবা যে এটা এটা কমপ্লিট হচ্ছে, তাহলে ট্র্যাকে রাখলা। আর যদি নাও হয় তুমি সেপ্টেম্বর রিভিশন টাইমে ওই যে জুন আর জুলাই কমপ্লিট করবা, কারণ আগস্ট তোমার কমপ্লিট, তুমি সেপ্টেম্বর নিজেই এফোর্ট দিয়ে রানিং টাইমে কমপ্লিট করে ফেলতেছো, তাহলে তোমার টার্গেট থাকবে যে জুন আর জুলাইতে যেটা পারলাম না ওইটা যতটুকু সম্ভব হয় যতটুকু সম্ভব হয় কমপ্লিট করলাম। এরপরে তো আমি ক্যাম্পাস ব্যাচে আবার একদম শূন্য থেকে শূন্য থেকে আবার ক্যাম্পাস ব্যাচে তো আমি হচ্ছে ক্লাসও করতে পারতেছি, এক্সামও দিতে পারতেছি, এবং আবার তখন একটা ট্র্যাকের মধ্যে আমি লিডার বোর্ডে তখন আবার আমি রিভিশন করারও সুযোগ পাচ্ছি। তো আমি যদি এখন ইফোর্ট দিয়ে জুন জুলাইয়েরও অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট করে রাখতে পারি, ক্যাম্পাস ব্যাচে আসলে আমি আবার রিভিশনটা এক ধাক্কাই করে ফেললাম, ঠিক আছে? আর এখন ক্লাস করলে পরে ক্যাম্পাস ব্যাচে হচ্ছে তোমার হচ্ছে আবার করে ক্লাস করার দরকার আছে কিনা। এখন যদি প্রত্যাবর্তনে খুব ভালো করে ক্লাস শেষ হয়ে যায় তোমার কিন্তু ক্যাম্পাসে যায় আর ক্লাস দেখতে হবে না, তখন তুমি স্লাইড পড়লা, পরীক্ষা দিলা, রিভিশন করলা, নিজের মতো ওই রুটিন অনুযায়ী আবার আগাইলা, তাহলে তোমার একটা ভালো ফ্লো আসলো না। কিন্তু ওই ক্যাম্পাসের আগেই যাতে তুমি একটা স্টেবল কন্ডিশনে চলে আসো, ধরো ক্যাম্পাস আসতে আসতে আরো অলমোস্ট দুই মাস দুই মাস, ঠিক আছে? তো এই দুই মাস তো তোমাকে একটা পুরা ইফোর্ট যদি দিতে পারো, আমি মনে করি যে প্রত্যাবর্তনের তুমি সেভেন্টি এইটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে? তো এইটা তুমি টার্গেট নাও। আর আমরা আস্তে আস্তে যখন রিভিশনে যাব তখন ফুল সিলেবাসগুলো আস্তে আস্তে পড়তে থাকবো। তো ফুল সিলেবাসের আগে আমাকে টার্গেট নিতে হবে শর্ট যাতে আমার খুব ভালোভাবে শেষ হয়। এই লিডার বোর্ডের এইটা মেইনটেইন করবা কিনা সবাই আমাকে জানাও। রিভিশন এই যে কোনোটাতে নাই, কোনোটাতে তিনটা, কোনোটাতে দুইটা, এরকম যাতে না থাকে। ধরো একটা করে রিভিশন দিছো, সবগুলা দিছো, দুইটা করে রিভিশন দিছো, সবগুলা দিছো, এবং সবগুলাতেই যাতে এরকম টিক চিহ্ন থাকে। পার্ট ওয়ান টু সেভেন, ধরো পরে ওয়ান টু থ্রি কমপ্লিট করলা, এরকম না, ঠিক আছে? তুমি হচ্ছে এক থেকে সাত এটা কমপ্লিট, এক থেকে সাত পুরা সাতটা লেকচার কমপ্লিট করছো। আর কেমিস্ট্রির সবগুলা চ্যাপ্টারের নোট, হ্যান্ড নোট আমি সুন্দর করে ওই যে একটা মেয়ে রেডি করতেছে, এই ব্যাচেরই স্টুডেন্ট, তার লেখাগুলা খুব গুছানো, তো তাকে আমি বলছি যে ফিজিক্স ম্যাথটাও রেডি করতে। তাহলে সেই ক্ষেত্রে আর নোট প্রিন্টের আপডেটটা ভাই বলেন, এখন ধরো আমার তো যোগজীকরণ এখনো শেষ হয় নাই, তো আপডেট নোট ওইটা কি রেডি হয়েছে? ধরো যোগজীকরণ যখন ক্লাস নিব তখন তো আমি চব্বিশ পঁচিশ সহ সাজানো গুছানো একটা আপডেট একটা স্লাইড রেডি হবে, ওই স্লাইডের উপর একটা নোট হবে। তো ক্লাস সবগুলা শেষ না হওয়া পর্যন্ত তো নোট প্রিন্ট দিতে পারবো না। নোট প্রিন্ট নিয়ে টেনশন করার দরকার নাই, তুমি তোমার মতো স্লাইড দিয়ে আগাও, আপাতত নিজের মতো করে যতটুকু টুকায় টুকায় নোট করে আগানো যায় আগাও, সমস্যা নাই, তো স্লাইডগুলো তো আছে। এরপরে যখন নোট প্রিন্ট নিবা তখন রিভিশন করবা, শুধু রিভিশন করবা, ঠিক আছে? নোট প্রিন্ট নিয়ে তুমি শুধু তখন হচ্ছে রিভিশন করবা, ওটা তো তোমার হচ্ছে প্যারা যাচ্ছে না। আর নোট প্রিন্ট হচ্ছে সবগুলা চ্যাপ্টারের ক্লাস শেষ হওয়ার পরে পাবা, আগে তো হচ্ছে সম্ভব না, কারণ আমার ধরো অন্তরীকরণ ক্লাস হয় না, এখন আমি অন্তরীকরণের নোট তোমার কই থেকে প্রিন্ট দিব, আপডেটটা কই থেকে দিব? তোরা এখানে চব্বিশ পঁচিশের প্রশ্ন অ্যাড হবে, সিকোয়েন্সে কিছু হচ্ছে নতুন প্রশ্ন অ্যাড হবে, তো এই জিনিসগুলো সহ হয়তো স্লাইড আপডেট হবে, তো তখন হচ্ছে তোমরা এই নোটটা হচ্ছে প্রিন্ট নিতে পারবা। সবগুলা ক্লাস শেষ হইলে নোট প্রিন্টের আপডেট আসবে। আর চেষ্টা করবো কেমিস্ট্রিটা সহ যাতে হচ্ছে তোমাদের নোট দেওয়া যায়। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা, আর বায়োলজিটা একটু ইফোর্ট দিতেই হবে। মেইন বই, বিগত প্রশ্ন, দুইটা জিনিস, মেইন বই, বিগত প্রশ্ন। তাহলে পানির পরিচিতিটা আস্তে আস্তে কমপ্লিট করে ফেললা, কিন্তু ধরো সবগুলা ওকে টিক চিহ্ন রাইট, তাহলে তুমি বুঝে গেলা, তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে ভাই আমি এই আগস্ট মাসের সবগুলা চ্যাপ্টার টিক চিহ্ন আছে, এখন আমার টার্গেট থাকবে সবগুলাতে মিনিমাম দুইটা করে রিভিশন, মিনিমাম দুইটা করে রিভিশন, মিনিমাম দুইটা করে রিভিশন, সবগুলা সবগুলা চ্যাপ্টারে মিনিমাম দুইটা করে রিভিশন যাতে আমি হচ্ছে দিতে পারি, এইটা হচ্ছে আমার টার্গেট থাকবে। তো এখন যারা একবারে শূন্য থেকে শুরু করছো, তো তোমরা এখন কিন্তু রিভিশন করা টাফ হয়ে যাবে। ধরো মাসের শুরু থেকে যারা শুরু করছো তিন আগস্ট থেকে, তারা কিন্তু চাইলে রিভিশন এক দুইটা করে দিতে পারবা, কিন্তু এখন একদম এখন ভর্তি হইতেছো, তোমার জন্য এইটা কমপ্লিট করাটা হচ্ছে কম্পালসারি, এইটা কম্পালসারি কমপ্লিট করাটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে তুমি টার্গেট নিবা যে এখন এইটা শুধু হচ্ছে এই এই টাইমের মধ্যে শুধু এটা কমপ্লিট করা। আমি মনে হয় বুঝাইতে পারছি। যারা একদম পরে যুক্ত হইছো, একদম নতুন যুক্ত হইছো, তোমাদের টার্গেট থাকবে একবার করে কমপ্লিট করো, এরপরে সময় পাইলে revision R one R two revision one, অন্তত একটা করে রিভিশন হইলেও দিবা। আর পরীক্ষা বাকি আছে কি কি, এই যে আধুনিক পদার্থবিজ্ঞান পরীক্ষা বাকি আছে, সেমিকন্ডাক্টর পরীক্ষা বাকি আছে, এই দুইটা যেদিন পরীক্ষা হবে ওই দিন কমপ্লিট করে রিভিশন করো। কনিক্সের পরীক্ষা বাকি আছে, কনিক্সের সময় হচ্ছে রিভিশন করে কমপ্লিট করো। তারপরে জৈব রসায়নের পরীক্ষা হবে পঁচিশ বা ছাব্বিশ তারিখ, আমরা একটু টাইম দিব।
আর এই জৈব রসায়নের কারণে কিন্তু আগামীকালকে আজকে বন্ধ, আগামীকালকে বন্ধ, তারপরের দিন বন্ধ, তিন দিন টাইম নিয়ে তুমি জৈব রসায়ন ইফোর্ট না দিলে ভাই আসলে কিছুই করতে পারবে না। এখন বন্ধ বন্ধর মতো যাইতেছে, আমি রিল্যাক্স করতেছি, রিলস দেখতেছি, আড্ডাবাজি করতেছি, বাবু কি করতেছে এটার খোঁজ খবর নিতেছি, লাভ নাই। ঠিক আছে, আমাকে ইফোর্ট দিতে হবে, এই বন্ধগুলা কাজে লাগাই, তাইলে তুমি আবার পিছিয়েই থাকবা। যেই ছেলে মেয়েটা জুনের ধরো উনত্রিশে মে থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে, মানে ধরো জুনের এক তারিখ, তো এক জুন থেকে যেই মেয়ে ছেলেটা শুরু করছে, তো ওরে ধরা কি এত সোজা হবে? ও তো ইফোর্ট দিতেছে এক জুনের এক তারিখ থেকে। তো তুমি মনে করো যে আগস্টের পনেরো ষোলো বা আগস্টের বিশ তারিখ ভর্তি হয়ে তুমি এখনই কমেন্ট করে বসতেছো যে আমি অনেক পিছিয়ে, অবশ্যই পিছিয়ে আছো। তুমি যুক্তই হয়েছো আড়াই তিন মাস পরে, প্রায় আড়াই মাস পরে। তো আড়াই মাস আগে থেকে যে ছেলেটা পরিশ্রম করতেছে, যে মেয়েটা, ওরে তো ধরতে তোমার ইফোর্ট দিতে হবে। তো তুমি যদি কমেন্ট করে বসো আমি অনেক পিছিয়ে গেছি কিনা, কিভাবে শুরু করব, শুরু করতে হবে, কিভাবে শুরু করব এটা নিয়ে তাকায় থাকলে অনেক ডিপ্রেস হয়ে গেলে লাভ নাই। যে আড়াই মাস আগে থেকে শুরু করছে, আমার টার্গেট থাকবে তাকে ধরা, তাকে ধরা, সে যা যা আড়াই মাসে করছে আমি ওটা এক মাসে করব। তাইলে তো তুমি আগে গেলাম ইয়া, তাইলে তোমার হচ্ছে আসলে কাজ হবে। তুমি এখনো ডিপ্রেশনে বসে থাকবা, পোস্ট দিবা, কমেন্ট করবা, দেখবা এই যে জুনের এক তারিখে সে সমান তালে ইফোর্ট দিয়ে সব রিভিশন করে যাইতেছে, তো চান্স ও পাবে না, তুমি পাবা। তো তুমি পরে যুক্ত হইছো, এটা তোমার দোষ না, পরে যুক্ত হইতেই পারো, অনেকের ফিনান্সিয়াল ইস্যু থাকে, অনেকের অনেক খুঁজে পাইতে দেরি হয়, বাট ফ্যাক্ট হচ্ছে আমি পরে যুক্ত হয়ে কতটুকু ইফোর্ট দিতেছি। ধরো পরে যুক্ত হয়ে কেউ একশো স্পিডে দৌড়াইতেছে, যে আগে যুক্ত হয়েছে, শুরুতে যুক্ত হয়েছে, এ এখন স্পিড থামায় দিছে, তাহলে তো তুমি ওরে ক্রস করে যাইতে পারবা। ঠিক আছে, সাপোজ তুমি ধরো যে ঢাকা থেকে তুমি হচ্ছে কক্সবাজার দৌড়ানো শুরু করছো, তো একটা ছেলে জুনের এক তারিখ থেকে ঢাকা টু কক্সবাজার দৌড়ানো শুরু করছে সাপোজ, তো ধরো কুমিল্লা পার হয়ে ফেনীতে চলে গেছে বা চট্টগ্রামেই চলে গেছে বা ওইদিকে চলে গেছে, কিন্তু তুমি আজকে কেবল ঢাকা থেকে শুরু করলা যাত্রা, কিন্তু ও কক্সবাজারে যা চট্টগ্রাম বা ফেনী পার হয়ে ও একদম থাইমে গেছে, রেস্ট নিচ্ছে। তো তুমি তো যদি একদম ফ্লু মানে ধরে রাইখা দৌড়াইতে পারো, তো তুমি ওর আগে কক্সবাজার পৌঁছে যাবা। সমস্যা হচ্ছে তোমার মানে ডেডিকেশন, তোমার টার্গেট ফিল আপ করতে হবে। এই জন্যই আমি লিডার বোর্ড সিস্টেমটা করে দিছি যে তিন মাস জুন জুলাই অগাস্ট, তুমি অগাস্টটা আগে কমপ্লিট করো, এরপরে জুন জুলাই অটোমেটিক দেখবা যে তোমার ফ্লুয়েন্সে। তুমি যদি এই জুন মানে অগাস্ট মাসেরই বেশিরভাগ হচ্ছে আমাদের ইয়াটা হয়েছে, চ্যাপ্টারগুলো শেষ হয়েছে, তো তুমি যদি এগুলা করতে পারো তাহলে তো আমার মনে হয় যে এনাফ। ঠিক আছে, আমি মনে করি যে এটা more than enough, more than enough ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি মনে হয় বুঝাইতে পারছি। এই জিনিসটা মেনটেন করো সবাই, একটু কষ্ট করে ইফোর্ট দাও, কোথায় কোন সমস্যা হচ্ছে কমেন্ট বক্সে জানাও যে ভাই এই ধরনের সমস্যা হচ্ছে, আমি নিজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আর আমি হচ্ছে আজকে কনিক্সের, এই কনিক্সের চব্বিশ পঁচিশ সেশনে যত প্রশ্ন আসছে সবগুলা প্রশ্নের সলিউশন, একদম চব্বিশ পঁচিশে সবগুলা ভার্সিটির সব প্রশ্নের সলিউশন ভিডিও আমি হচ্ছে আজকে এই আপলোড করব, একটু পরেই রেকর্ড করে আপলোড করে দেবো। অবশ্যই ভিডিওটা দেখবা, এতে হচ্ছে তোমার একটা আইডিয়া হবে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, লিডার বোর্ড মেনটেন করো, ইনশাল্লাহ তুমি একটা টপ পজিশন করতে পারবা। দেখবা যে এক্সামের তুমি এখানে এক্সাম মার্কসটাও, আমি আরেকটা জিনিস এখানে একটু বলে বলে গেলাম যে তুমি এইখানে ধরো এক্সাম দিছো, ঠিক আছে, এক্সাম মার্কস, এক্সামের মার্কস অবশ্যই এখানে হচ্ছে তুমি ইয়া করে রাখবা। ধরো এটাতে তুমি হচ্ছে কোষ জীববিজ্ঞান তো হচ্ছে আমাদের বায়োলজি চল্লিশ করে পরীক্ষা হচ্ছে, চল্লিশ করে বায়োলজি পরীক্ষা হচ্ছে, তাহলে চল্লিশ করে বায়োলজি পরীক্ষা হলে চল্লিশের মধ্যে তুমি কত পাইলা, ধরো টোয়েন্টি ফাইভ পাইলা, তো এটা লিখবা টোয়েন্টি ফাইভ। এটার মার্ক ধরো টোয়েন্টি সেভেন, ধরো এটার মার্কস তুমি পদার্থবিজ্ঞান পঁয়ত্রিশে পরীক্ষা, এটা এখনো পরীক্ষা হয় নাই, পরীক্ষা দেওয়ার পরে যখন হবে মার্কসগুলো লিখবা। ধরো তুমি এটা পঁয়ত্রিশের মধ্যে পাইলা হচ্ছে টোয়েন্টি ওয়ান। তো তুমি এইভাবে প্রত্যেকটা এক্সামের মার্কস, ঠিক আছে, এই যে এক্সামের মার্কস এখানে এক্সাম লিখে দিবা। একটা লিডার বোর্ড দেখলেই যাতে তুমি সামারাইজ করে ফেলতে পারো যে এটার এক্সামে কত পাইছো। তুমি জৈব রসায়ন এক্সাম দিবা, তো জৈব রসায়ন এক্সামে তুমি হচ্ছে চল্লিশে কত পাইতেছো, ধরো বাইশ পাইলা, তো তোমার এই মার্কসটা আসলে কেমন এটা আমি তো তখন বলবো যে এই এরকম মার্কস পাইলে ওকে। তো তুমি তখন মিলাবা যে তুমি আসলে ওই টার্গেটের মার্কস পাইছো কিনা, ওই টার্গেটের মার্কস পাইছো কিনা, ঠিক আছে। তাহলে এটা একটা ফ্যাক্ট যে রিভিশন কত দিলাম, এক্সামের মার্কস কত পাইলাম, এক্সাম প্র্যাকটিসও করবা, এক্সাম প্র্যাকটিসও করবা, প্র্যাকটিস প্র্যাকটিস মার্কস লেখার দরকার নাই, তুমি এক্সামে লাইভে দিয়ে বা মানে একবার প্রথমবার এক্সাম দিয়ে কত পাইছো। টোটাল কথা হচ্ছে তুমি অনেকে রেকর্ড এক্সাম দিতে পারো, ধরো শেষ হয় নাই আমি কমপ্লিট করে পরে পরীক্ষা দিছি বাট সৎভাবে দিছি, কত পাইছি এটা ট্র্যাকে রাখা। তাহলে এক্সামের মার্কস কয়টা রিভিশন দিছো, চ্যাপ্টারটা শেষ হয়েছে কিনা, তুমি চাইলে আরো সুন্দর করে যাতে দেখতে ভালো দেখা যায় এরকম একটা লিডার বোর্ড করে নিজের মতো করে আগাও, দেখবা যে হচ্ছে খুব ফ্লুয়েন্সি ধরে রেখে একটা পড়াশোনা হচ্ছে কমপ্লিট করতে পারতেছো, ঠিক আছে। তাহলে এইটুকুই থাকলো, আল্লাহ হাফেজ।